হ্যালো বয় এন্ড গার্লস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে চলে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিও। তো গাইস, আমি এতদিন কেন ভিডিও নিয়ে আসছি না, এটা হয়তো আমি কোনো একদিন বলবো আপনাদেরকে, সবাইকে বলবো। এক কথায় যদি বলতে চাই, আমার জীবনটা পুরো উলট পালট হয়ে গেছে। আমি যে আবার ইউটিউবে ব্যাক করব এটাও আমি মনে করেন নিজেও কখনো কল্পনা করি নাই। তো আজকে হঠাৎ করে আমার ইউটিউব চ্যানেলে আমি যখন ঢুকছি, প্রায় 2 থেকে 3 মাস পর হয়তো আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকছি। ঢুইকা ভাই, আমার এই ছোট চ্যানেলে মাত্র 230 না 35 সাবস্ক্রাইবের চ্যানেলে এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করছেন ভাই, কমেন্টটা দেখে পুরো মনটা মনে করেন ভরে গেছে। তখন মনটা চাইলো যে আমি আপনার জন্য একটা ভিডিও বানাই, তো এই জন্য ভিডিওটা বানাইতেছি। আজকের ভিডিওর মেন টপিকসই হলো 10 থেকে 12 হাজার টাকার মধ্যে বেস্ট গেমিং ফোন। তো এক নম্বরে যে ফোনটা রয়েছে ওই ফোনের নাম হলো সিম্ফনি Z72। ফোনটি র্যাম রোম পেয়ে যাবেন 4 128 জিবি, যেটার বর্তমান মার্কেট প্রাইস 9200 টাকা। আর বর্তমানে ফোনটি রান করতেছে লেটেস্ট অ্যান্ড্রয়েড 15-এ। এখানে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 6.88 ইঞ্চির আইপিএস এলসিডি এর 120 হার্টজ রিফ্রেশের সহ ফুল এইচডি প্লাস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর এখানে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে ইউনি এসওসি T66। আর এখানে ব্যাটারি হিসেবে রয়েছে 5000 এমএচের একটি বিগ ব্যাটারি। এই ফোনটা দিয়ে যে আহামরি ফ্রি ফায়ার খেলতে পারবেন বা আহামরি গেম খেলতে পারবেন এটাও না। তো আপনারা অফলাইন যদি গেমগুলো আছে ওগুলা টুকটাক খেলতে পারবেন, আর ফ্রি ফায়ারও একটু মাঝে মাঝে একটু একটু খেলতে পারবেন, রাফ গেম খেলতে পারবেন। নাম্বার 2 যে ফোনটি আছে সেই ফোনটি হলো টেকনো স্পার্ক গো 2। এই ফোনটি বাংলাদেশ মার্কেটে দুইটি ভেরিয়েন্টে লঞ্চ করা হয়, 3 64 আর 4 64। 2025-এ আইসা 3 64 ভেরিয়েন্ট আপনারা কেউ কিনেন না। এদের উচিত ছিল যে একটা 4 64 আর 4 128 জিবি বের করা। এরা 3 64টা বের করছে কেন এটা আমি বুঝতে পারতেছি না। এই ফোনে আপনারা পেয়ে যাবেন 5000 এমএচের ব্যাটারি। এই ফোনটির প্রাইস বাংলাদেশ মার্কেটে 4 64 জিবির প্রাইস রাখা হয়েছে 10,999 টাকা। এখন আসি এই ফোন দিয়ে আপনারা কিভাবে বা কতটুকু ফ্রি ফায়ার খেলতে পারবেন। আপনারা যারা চিন্তা করতেছেন যে একটা ফোন কিনবো, ফোন কিনা ফ্রি ফায়ার খেলবো, তাদের জন্য ঠিক আছে, তা আপনারা কিনেন, কিনে এটা দিয়ে শুরু করতে পারবেন। কিন্তু আপনারা যারা অনেক পুরাতন প্লেয়ার আছেন, যে অনেক অনেক দিন ধরে খেলি, তারা অন্তত 10 থেকে 12 হাজার টাকার মধ্যে কোনো ধরো ভালো ফোন পাবেন না। আপনাদের বাজেট হইতে হবে 17 থেকে 20 হাজার বা 22 হাজার পর্যন্ত। আপনারা যারা এখন আমার এই ভিডিওটা দেখতেছেন 10,000 টাকা বাজেটের ভাই, আমার কাছে এরকম কোনো ফোন নাই। আজকের ভিডিওতে যে ফোনগুলো আছে এগুলা দিয়ে জাস্ট প্রাথমিক লেভেলের ফ্রি ফায়ারটা খেলতে পারবেন, প্রো লেভেলের বা আলট্রা প্রো লেভেলের ফ্রি ফায়ার খেলতে পারবেন না এই ফোন দিয়া। তো আপনারা যারা মনে করেন যে আমি জাস্ট এমনি ঢুকমু, যে ফ্রেন্ডরা খেলতেছে আমরা একটু খেলি বাস শেষ এইটুকুই, তো তারা আপনারা এই ফোন কিনতে পারেন, কিনা একটু একটু খেলতে পারেন, সমস্যা নাই, কিন্তু আহামরি গেম খেলতে পারবেন না। আমার চ্যানেলে টেক ভিডিওগুলোতে অনেক বেশি ভিউ হয়, যার কারণে আমি চিন্তা করতেছি এখন থেকে আমি টেক ভিডিও ছাড়বো। তো আপনারা যদি বলেন তাহলে আমার চ্যানেলের নামটা চেঞ্জ করি, চেঞ্জ করে কি রাখা যায় এটা বললেন। আর আমি চিন্তা করছি সস্তা টেক রাখামু, কারণ আমার টেক ভিডিওগুলোতে কিন্তু এত কুটিনাটি বিস্তারিত বলা থাকে না, জাস্ট একটু একটু বলা থাকে। তো তাই আমি ভাবতেছি যে আমার চ্যানেলের নাম দিমু সস্তা টেক। তো আপনারা কি বলেন? যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি আপনার নামটা চেঞ্জ করবো। আর আপনাদের কোনো পছন্দের নাম থাকলে আমার কমেন্টে জানায়েন, তো আমি ওই নামটাই দিব।
তো আমাদের ভিডিওতে লাস্ট যে ফোনটা আছে সেটা হলো আইটেল
CT100। এটা আপনারা বাংলাদেশ মার্কেটে 12,000 টাকায় পেয়ে যাবেন, 6/128 জিবি ভেরিয়েন্ট। এই ফোনটায় ব্যাক ক্যামেরা 13 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল থাকবে। এই ফোনে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন 5200 এমএচের। এই ফোনটাতে র্যাম রোম বেশি হওয়ায় আপনারা আগের দুইটা ফোন থেকে এই ফোনে বেশি ভালো ফ্রি ফায়ার খেলতে পারবেন। এখানে যে ভিডিওতে যে তিনটা বা চারটা ফোন নিয়ে কথা বলা হয়েছে, এই সবগুলো কিন্তু জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য বলা হয়েছে। আপনারা আপনাদের মতো করে রিসার্চ করে তারপর একটা ফোন কিনবেন। আর একটা ফোন কিন্তু মানুষ একদিন দুই দিন বা এক মাস দুই মাস চালায় ফালায় দেয় না। একটা ফোন কিনলে কিন্তু মিনিমাম 6 থেকে 1 বছর চালাইতে হয় বা 2 বছর অনেকে চালায়। আপনারা আপনাদের রিসার্চ কইরা তারপরে একটা ফোন কিনবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।